অ্যাপোলো হাসপাতাল ভারতের প্রথম কর্পোরেট স্বাস্থ্যসেবা হিসেবে 1983 সালে 18 সেপ্টেম্বর প্রতাপ সি রেড্ডি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। অ্যাপোলো হসপিটালস এন্টারপ্রাইজ লিমিটেড হল একটি ভারতীয় বহুজাতিক স্বাস্থ্যসেবা গ্রুপ, যার সদর দপ্তর চেন্নাইয়ে। এটি 71টি মালিকানাধীন এবং পরিচালিত হাসপাতালের নেটওয়ার্ক সহ ভারতের বৃহত্তম লাভজনক বেসরকারি হাসপাতাল নেটওয়ার্ক। চেন্নাইতে প্রথম শাখাটি উদ্বোধন করেন ভারতের তৎকালীন রাষ্ট্রপতি জৈল সিং। সেই মোতাবেক আজ 18 সেপ্টেম্বর এই হাসপাতালের জন্মদিন। ঠিক তাই জন্মদিন পালন করল আজ হাসপাতাল কর্তৃপক্ষ। অ্যাপোলো হাসপাতালের মেইন ব্লকে হয়েছিল এই অনুষ্ঠান। মঙ্গল প্রদীপ জ্বালিয়ে হাসপাতালের জন্মদিন পালন করে কর্তৃপক্ষ। তার সাথে রয়েছে বিভিন্ন কর্মসূচি। গতকাল সন্ধ্যা থেকেই হাসপাতালের মূল গেইটে এবং হাসপাতাল চত্বরের বিভিন্ন জায়গায় ফুল দিয়ে সাজিয়েছিল। যদিও এই জন্মদিন সেলিব্রেশন উপলক্ষে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো রকম অফার কিংবা রোগীদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে বিশেষ কোনো প্যাকেজ দেওয়া হয়নি বলে অভিমত ব্যক্ত করেন বেশ কিছু রোগীর আত্মীয় স্বজন। যদিও প্রতিদিন দেশের এবং বিদেশের মানুষরা অ্যাপোলোর পরিষেবা নিতে চেন্নাইতে ভিড় জমায়। Bureau report, Digital Tripura.